বলো আমার মা পাগলি।
না, আমার মা ভালো।
তুলো। হ্যাঁ, খালি দুষ্টুমি, এটা ছিঁড়ে দিল, দেখো টানতে টানতে রশিটা ছিঁড়ে দিল। তুলো, সব কাপড় তুলো, তোমাকে তো কাজ করাতে হবে। আমাদের মাচা কিন্তু তৈরি হয়ে গেছে। হ্যাঁ, আমি কিন্তু নিয়ে যাবো না ঘুরতে তোমাকে।
তোমাকে করতে দিয়ে দেবো না।
কোথায়, কখন? কি রাত্রে আমার সে ঘুম হয়েছে, কি জানি হইতে পারে। আমি রাত্রে ঘুমাই গেছি কালকে।
আমি দোষটা
দেখো সব কাপড় ফেলে দিয়েছে। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আর সবাই খুব ভালো আছো। আর welcome সবাইকে আমাদের আরেকটি নতুন ভিডিওতে। দেখতে পাচ্ছ দুষ্ট ছেলের কাজ, দেখো রশিটা ছিঁড়ে ফেলে দিয়েছে এখানে। তো কাপড়গুলো কালকের কাপড় ভিজা ছিল, তো মেলে দিয়েছি। সকাল থেকে তো হাওয়া ছেড়েছি, ভাবলাম তাড়াতাড়ি হয়তো রোদ নেই, তার হাওয়াতেও কাপড় শুকিয়ে যাবে, কিন্তু এই এখানে মাচাতে উঠে রশিটা টানতে টানতে ছিঁড়ে দিল। যদিও রশি নর্মাল, ওর দোষও না, ওর হালকা টানে ছিঁড়ে গেছে। তবুও দেখো এখন মা উঠাও, কাজ করতে পারো না তো দুষ্টুমি করতে পারো খালি।
আমি কাজ করতে পারি না।
ছি,
দেখো কি সুন্দর বানাইছি মা, দেখো কি সুন্দর কাজ বানাইছি, দেখছো?
দেখো তো ধু ধু একদম পরিষ্কার কাপড়গুলো। দিদু এসে তোমাকে পাশ আমাদের পিটাবে, খালি দুষ্টুমি খালি দুষ্টুমি। দাও একটা একটা কাপড় দাও আমাকে।
না না, আমি কাজ করি বানাচ্ছি।
কালকে না সন্ধ্যাবেলা বৃষ্টি হয়েছিল, কিন্তু তারপরে আর ভাবলাম যে সারা কয়েকদিন কন্টিনিউ বৃষ্টি হবে, ভালো লাগবে, কিন্তু না বৃষ্টি নেই। সকাল থেকে আকাশটা এরকম হয়ে আছে, মেঘ গুড়গুড় করলো, হয়তো আবার রোদও উঠে যাবে, এরকমই হয়। সেদিন এরকম হালকা বৃষ্টি হয়েছিল, তো ওয়েদারটা এরকম হয়ে গেলো। পরে দেখি তিনটা দুটোর দিকে না আবার একদম পরিষ্কার আকাশ, পুরো গরম দিয়ে দিল। মাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা আছে, কিন্তু আজকে গেলে ভালোই হতো, ওয়েদারটা যেহেতু ঠান্ডা ঠান্ডা ছিল। কিন্তু মা আবার শুয়ে আছে, দেখি যাবে কি না। কতদিন বলছি চলো চলো, পাড়ার বলে কে যাবে, তার জন্য বসে আছে। আমি বললাম যাবে কি না যাবে, হয়তো ও একা চলে গেছে, হয়তো উনিও তার জন্যই বসে আছে। বুঝো গা, পরে কিছু হলে পরে ওই আরও ইসে ডবল, মানে তখন দৌড়া দৌড়ি দৌড়া দৌড়ি। এই মাচাটা কালকে প্লাস্টিকটা দিয়ে না, মানে ত্রিপলটা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তার আগের দিন তোমার হচ্ছে দেখি ভিজে একদম, ওই বাতাগুলো ভিজে গেছে, এই সুপারি বাতা সব ভিজে আছে। এই জন্য মা বলে এরকম করে ভিজতে ভিজতে তো পচে যাবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই জন্য এখানে বড় ত্রিপলটা ছিল, ওটাতে ঢেকে দিই, তো তাই ঢেকে দিলাম। তো দেখি আজকে সকালে দেখি মানে ভিজে নি। বাবা এটা এটা আমি গিট দিয়ে দাও, দাও বেঁধে দিয়ে দাও।
না
আচ্ছা খেলো গা, যাও। ওই বৃষ্টি পড়ে নাকি গো?
চলো চলো।
বৃষ্টি পড়ে? আর মাচাটা তো বানিয়েছি, সেখানে দেখতেই পেয়েছো। তো রাত্রে না আমি এবার বললাম যে স্নান করবো না বৃষ্টিতে, কিন্তু হালকা বৃষ্টিতে না বৃষ্টির জল আর কি লোভটা সামলাতে পারলাম না, তো স্নান করলাম। কিন্তু যেই না আমি স্নানে মানে একটু ভেজা শুরু করছি, বৃষ্টিটা থেমে গেল আর কি। তারপরে কুয়োর থেকে ওই নোংরা জল দিয়ে আবার স্নান করলাম। রান্না বান্না করতে হবে, রান্না বসাবো গিয়ে একটু পরে। এখন তো বাজে হচ্ছে কয়টা বাজে দেখো, এখন তো বাজে কেবল নয়টা বাজে। তো এই দিনটা না এরকমই, মানে পৌনে ছটা পৌনে পাঁচটার সময় সূর্য উঠে, আর হচ্ছে তখন না বিছানাতে আর থাকতে পারি না। আর সকাল সকাল উঠলে না সময়টা কাটতে চায় না। যদি পড়াশোনা থাকতো হয়তো কেটে যেত, যদি আর আমাদের তো আর পড়াশোনা নেই এখন, তো সময়টা না কাটতে চায় না। আর সকালে যখন পড়াশোনা থাকতো তখন মনে হতো কি মানে কতক্ষণে সময়টা যাবে।
ও মা, মামি মামি আমাকে এখানে ঘুমিয়ে দিবা?
ও বাবা না, আমি তোমাকে তো ফোন দিব না।
দাও
আর এটা না নড়ছে, আগে যখন মাচাটা ওই পাশে ছিল তখন না অতটা নড়তো না, কিন্তু এখানে না খুব নড়ছে। জানি না হয়তো গর্তটা আরো করতে হতো।
না, ওদিকে দাও, ওখানে দাও,
আ গর্তটা কম হয়ে গেছে। হ্যাঁ দিব তো।
দাও।
আর তাছাড়া হচ্ছে যে কেমন করে নড়ছে, আর সবাই এখানে উঠে বসে। তো আর যে করলাম, আর বৃষ্টি পড়েছিল না, হয়তো গোড়ার মাটিটা নড়ে গেছে, মাটিটা সরে গেছে, ঠিক করে বসেনি, খুব নড়ে। দেখো কি কেমন করে নড়ছে, ভয় লাগে যদি পড়ে না গেলেই হলো।
কেন? মা
যাই হোক, যেরকম বানিয়েছি বানিয়েছি আর কি, বসার জন্য যথেষ্ট।
মা এখানে দাও।
ও বাবা, তুমি এটা ছিললা কেন, এটাকে বলো আমাকে।
ছিলাম না, কিন্তু আমি এখানে দাও। উমি দাও না।
সকালে পড়াশোনা করছো?
হুম।
কি করেছো পড়াশোনা?
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X One two three four seven eight nine ten double six six seven one zero one zero.
আর কি পড়েছো? হুম, তারপরে eleven twelve পড়ো না? আর গুবলুর হাত পা দেখো কয়েকদিনে এই যে কালো, চামড়া পুড়ে গেছে তাপে, মানে তাপে বলতে গরমের তাপে চামড়া পুড়ে গেছে। আর তো বাচ্চা মানুষ, মানে এই রোদে রোদের মধ্যে দিয়ে দৌড় মারে, এখানে দৌড় মারে, ওখানে দৌড় মারে, যত বলি না কেন পাশের বাড়ির বাচ্চাটার সাথে ওর তো খালি দৌড়াদৌড়ি খেলা, ওর পিছনে পিছনে বড়দের সাথে খেলতে যায় সবসময়, খেলতে মানে ওদের, ও তো আর ওদের সাথে পায় না, ওরা বড়, ওরা হচ্ছে সাইকেল চালায়, এসে চালায়, ও পেছনে পেছনে যাবে।
ও মা, বাড়ি ও মা,
আর বলবে মামা একটা সাইকেল কিনে দেবে, কেন দেবে সাইকেল কিনে দেবে, তুমি দুষ্টুমি পড়তে বসো না, দিব না আমি তোমাকে। আর কি পড়ছো শোনাও। আর সকালবেলা মাথাটাও আশ্রয় বসে আছি। আহ কি হচ্ছে, কি হচ্ছে?
আমাকে দাও না, দাও না, দাও না।
দিব তো, একটু তুমি আমাকে একটু ছড়া শোনাই দাও।
হাত দেখো, হাত দেখো।
হুম, বসে আছি, এই দেখো খালি চা খেয়ে বসে আছি। রান্না বান্না হবে, তারপরে খাওয়া হবে, বসাবো। মা দেখি সকাল সকাল না ঢেঁকি শাক তুলে নিয়ে এসছে, কোথা থেকে তুলেছে মা? না সকালবেলা ঢেঁকি শাক তুলে নিয়ে আসলো রে, কোথা থেকে জানছে? রান্না করে দেখি কাটা। হ্যাঁ, তাহলে ওইদিকে গেছিল নাকি ওই ফুল তুলতে, ওই যে ওইদিকে মাঠটাতে। হ্যাঁ, কাকে? ও হুম, কাণ্ড, বাচ্চাদের সাথে কত কি করতে হয়, হ্যাঁ কত কি করতে হয়। মুখটা কেমন করেছে দেখো দেখো। আর আমাকে তো পাগলি, তোমার মা পাগলি? তোমার না জল উঠছে দেখছি, জল উঠছে, আমি দেখছি সকালবেলা জল উঠছে তো। হ্যাঁ জল উঠছে না মোটামুটি পরিষ্কার না কি জানি। শোনা শোনা আমার কথা শোনো, তোমার মা পাগলি?
আমার
বলো আমার মা পাগলি। এই এই বলো বলো এদিকে আসো, শোনো শোনো সবাই বলো, সবাই বলো, বলো আমার মা পাগলি।
না, আমার মা ভালো।
তোমার মা ভালো
হ্যাঁ,
না? বলো তোমার মা পাগলি, সবাইকে বলো আমার মা পাগলি।
বলি না ভালো,
এখানে তাকাই বলো, বলো আমার মা পাগলি।
বাকি না ভালো।
ভালো তাই?
হ্যাঁ,
তোমার মা কোনটা?
আমার তোমার মা,
তোমার মা, তোমার মা কোথায় দেখো তো হাত দিয়ে, তোমার মা কোথায়?
তোমার মা এখানে বসে থাকো।
তোমার এখানে। আচ্ছা তোমার মা কে?
তোমার মা বাসন্তী।
তোমার মা পাগলি?
না না, আমার মা ভালো ছেলে।
তোমার মা ভালো ছেলে?
হুম, হ্যাঁ, বাকি ভালো।
তুমি মাকে ভালোবাসো? তাই? কেমন করে ভালোবাসো দেখো তো।
এরকমই ভালোবাসি,
ও মাকে এরকম করে ভালোবাসো। কতটা ভালোবাসো?
একটা ভালোবাসি।
একটা ভালোবাসে, তাই?
হুম, মা মা একটি মা দেখি এক দুইটা বাজছে নাকি?
তুমি বড় হয়ে কি হবা? হ্যাঁ একটা না দুটো বাজে নাকি? এদিকে আসবে এখন ছেলে।
মা দাও তো, তুমি দাও না।
ও বাবা দিব দিব, শোনো আগে শোনো, তুমি এই পড়ে গেলাম, পড়ে পড়ে গেলাম পড়ে গেলাম, মাঝখানে ভয় লাগে। ওরে বাবারে, এই পড়ে গেলাম। শোনো তুমি মাকে কত, মাকে শোনা, তুমি মাকে কতটা ভালোবাসো?
একটা ভালোবাসি।
একটা ভালোবাসো? হ্যাঁ
মা আচ্ছা না
শোনো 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 শোনো, তো তুমি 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 হচ্ছে তুমি মাকে তুমি মাকে তুমি তুমি বড় হয়ে কি হবা বলো তো সবাইকে? বড় হয়ে কি হবা বাবা? বড় হয়ে কি হবা? বড় হয়ে কি হবা বলে না, দেখছো ছেলেটা আমার বলে না। তুমি বড় হয়ে কি হবা বাবা?
পড়ায় আমি ক্লাসে মারবো।
হ্যাঁ
আমি যাই পড়া আমি চালাবো কেন নেবো
বড় হয়ে কি হবা তুমি? পুলিশ হবা, ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা, ফুট খেলোয়াড় হবা, কি হবা?
পুলিশ হবো।
পুলিশ হবে। তুমি তো বন্দুকের গুলি, বন্দুকের আওয়াজ শুনে তো ভয় পাও।
না, আমাকে আমি বলেছি বউ দিয়ে দেবো।
এদিকে কিন্তু হ্যাঁ, যেন কালী পূজা বা অন্য সময় বিয়ে, যখন বিয়ে বাড়িতে থাকে তো বোম টোম ফুটায়, তো বোমের আওয়াজে না ও ভয় পায়, আবার বলে পুলিশ হবে, গুলির আওয়াজে ভয় পায়। বন্দুক আজ পর্যন্ত মানে এমনি তো বন্দুক নিয়ে খেলে দেখতে পেয়েছে, কিন্তু বন্দুক আজ পর্যন্ত মানে ফুটায়নি, গুলি দিয়ে মানে ফুটায়নি, ক্যাপ দিয়ে ফুটায়নি, ওটা ভয় পায়। মানে কালী পূজার দিন তো একদম জড়সড় হয়ে থাকে, কুল থেকে নামে না ভয়ে। এবার আবার পুলিশ হবে। হ্যাঁ হ্যাঁ, কেমন করে গুলি করবা?
মা পুলিশ দাস
এরকম করে গুলি করবা?
দাস বলবো।
পড়ে হবো তো, পড়লে দুজনেই কোমর টোমর ভেঙে যাবে। তো যাই হোক, সারাদিন এরকম চলে। তো আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার জন্য একটু শান্ত আছে, মাথাটা খুব গরম, জানি না কেন মাথাটা খুব গরম।
Bye bye. Hi guys, bye bye. Bye bye.
হ্যাঁ আর হচ্ছে তারপর আছে আর কি।
Bye bye. Bye bye করতেছিল।
আচ্ছা করো করো, বাই বাই, এই এভাবে দেখাই দাও।
Bye bye.
হুম।